সাথে যুক্ত হয়েছেন তাদেরকেও শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে আমি আছি দোহার নবাবগঞ্জ রোডের কায়কোবাদ সেতুর উপরে। মহাকবি কায়কোবাদ, যিনি ইসলামের প্রথম কবি হিসেবে বাংলা ভাষায় বাংলা ভাষায় ইসলাম ধর্মের প্রথম কবি বা মুসলিম কবি হিসেবে পরিচিত, সেই কবির নামে কায়কোবাদ সেতু নবাবগঞ্জ দোহার মৈনটঘাট যাওয়ার পথে এই সেতুর উপরে এখন আমি অবস্থান করতেছি এবং সরাসরি আপনাদের সাথে শেয়ার করতেছি। বন্ধুরা, এই হচ্ছে সেতুর উপরের দৃশ্য। আসুন পুরো সেতুটা ঘুরে দেখাই। বেশ বড় সেতু এটা। সেতুটা বেশ বড় এবং অনেক মানুষ আজ শুক্রবার বন্ধের দিন, এই ছুটির দিনে এখানে বাইক নিয়ে ঘুরতে আসছে। খুব আনন্দের সাথে তারা সময় অতিবাহিত করতেছে। যে দেখেন বন্ধুরা, কে কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আছি মহাকবি কায়কোবাদ সেতুর উপরে, যিনি মুসলিম কবি হিসাবে পরিচিত, প্রথম কবি। আজ থেকে আড়াইশো বছর তিনশো বছর আগে সেই মুঘল সাম্রাজ্যের আমলে তিনি জন্মগ্রহণ করেন এবং কায়কোবাদের লেখা অনেক কবিতা আমরা ছোটবেলায় পড়েছি। আপনাদের পড়া দুই একটা কবিতার নাম আপনারা অবশ্যই এখানে শেয়ার করে যাবেন। আর এই যে সেতুর উপরে দেখেন, নদীটা সম্ভবত ইছামতি নদী, খুব চমৎকার। অনেকে আবার বলতেছেন ধলেশ্বরী নদী। চমৎকার চমৎকার দৃশ্য। ভাই, এই নদীটার নাম কি?
এটা দলেশ্বরী নদী।
ধলেশ্বরী নদী না?
জি, ধলেশ্বরী। আর ব্রিজের নাম ব্রিজের নাম হলো
তুলসীখালী ব্রিজ। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে তুলসীখালী ব্রিজ, নবাবগঞ্জ দোহার যাওয়ার পথের। আমরা ধলেশ্বরী নদীর উপরে আছি। নদীতে প্রচুর স্রোত আছে, প্রচুর স্রোত আছে এবং নদীতে অনেক ট্রলার, লঞ্চ চলাচল করতেছে। নদীটা প্রায় আনুমানিক সাত থেকে আটশো মিটার চওড়া। বর্তমান ভরা বর্ষায় অনেক চওড়া দেখা যাচ্ছে। শুকনো মৌসুমে হয়তো দুই একশো মিটার কমে যায়, দুই পাশ থেকে পার জেগে ওঠে। এই অন্ধকার রাতে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি। আমাদের সাথে কে কে লাইভে যুক্ত হয়েছেন কাইন্ডলি একটু কমেন্ট করে জানাবেন। এই হচ্ছে সেতুর উপরের দৃশ্য। আজকে শুক্রবার অনেক বাইকার ভাইয়েরা বাইক নিয়ে এই সেতুর উপরে আড্ডা দিতেছে। আমরা গিয়েছিলাম কলাকোপা, বান্দুরা, নবাবগঞ্জের যে জমিদার বাড়িগুলো আছে, দ্বিজেন্দ্র রায় যে বাড়িগুলো নির্মাণ করেছিলেন এবং এর আশেপাশে তাদের প্রতিবেশীদের নির্মিত সেই সময়ের জমিদার বাড়িগুলো সম্বন্ধে তথ্য জানতে সেখান থেকে ফেরার পথে এখানে দাঁড়ানো হয়েছে আমাদের। এই যে আমার সাথে আমার বন্ধু সোহেল আছে, ও বাদাম খুঁজতেছে বাদাম খাওয়ার জন্য, কিন্তু কোনো বাদামওয়ালা ব্রিজের উপর নেই। যদিও অনেক বাদাম খাওয়ার মতো লোক আছে, কিন্তু বাদাম বিক্রেতা নেই। একটা সময় এই অঞ্চলে প্রচুর স্ট্রিট ফুড পাওয়া যেত, এখনো হয়তো বা পাওয়া যায়, কিন্তু রাত হয়ে যাওয়াতে এই ব্রিজের আশেপাশে কোনো স্ট্রিট ফুডের দোকান নেই। এটা ভালো, ব্রিজ খালি আছে। বন্ধুরা, আমার সাথে কে কোথা থেকে যুক্ত হয়েছেন কাইন্ডলি জানাবেন। আমার এখানে দেখাচ্ছে সতেরো জন লাইভে যুক্ত হয়েছেন। এই সতেরো জন কে কোথা থেকে যুক্ত হয়েছেন সেটা তো আর আমি জানি না, তবে কাইন্ডলি একটু কমেন্ট কমেন্টে জানাবেন। এই মুহূর্তে আমি আছি তুলসীখালী সেতুর উপর, নবাবগঞ্জ দোহার থেকে ফেরার পথে। দোহার থেকে আমি ঢাকার ডেমরায় ফিরব। দোহারও ঢাকার একটা অংশ, dhaka বিভাগের মধ্যেই পড়ছে, কিন্তু বেশ দূরের এলাকা। প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলো রাইড করে আমাদের এই দোহারে আসতে হয়েছে এবং এখান থেকে আরও বিশ কিলো রাইড করে আমাদের যেতে হয়েছিল মৈনট ঘাট। মৈনট ঘাটের সৌন্দর্যটা আমরা দেখতে পাচ্ছি। মনির সাহেব আমাদের সাথে যুক্ত হয়েছেন। মনির সাহেব কোথা থেকে যুক্ত হয়েছেন কাইন্ডলি একটু বলবেন। গো মনির লেখা আছে, কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কাইন্ডলি বলবেন। হুসাইন ভাই হাই দিয়েছে আমাদেরকে। হুসাইন ভাই কোথা থেকে যুক্ত হয়েছেন কাইন্ডলি একটু বলে যাবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। হুসাইন ভাই আমাদের সাথে যুক্ত হয়েছে। গো মনির নামে এক ভাই আমাদের সাথে যুক্ত হয়েছে। আমাদের সাথে ঘুরি আর খাই একটা ইউটিউব চ্যানেলে যুক্ত হয়েছে। বন্ধুরা, আপনারাও কে কোথা থেকে যুক্ত হয়েছেন কাইন্ডলি আমাকে জানাবেন। অনেক বন্ধুরা আছেন আমার সাথে, এই মুহূর্তে ছাব্বিশ জন বন্ধু আছেন, কিন্তু কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কাইন্ডলি কমেন্ট করলে আপনাদের লোকেশনগুলো আমি জানতে পারবো। মনির ভাই হচ্ছে সৌদি আরব থেকে যুক্ত হয়েছে। মনির ভাই, তুমি কেমন আছো? তোমাকে আমি চিনে ফেলেছি। আমার বন্ধু সোহেল আমার সাথে আছে, সে আজকে লাইভে একজনকে পুরস্কার দিবে। আচ্ছা, কি পুরস্কার তোমার ডিসিশনটা বলো তো?
আমরা র্যান্ডম চেক করে একজনকে একটা গিফট পাঠাবো, ওই জন্য লোকেশনটা বলতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মনির ভাই জিজ্ঞাসা করছে সাথে কে? সাথে আপনি চিনবেন মনির ভাই, এই যে দেখেন, ওই যে গত বছর যিনি জেলে ছিলেন এবছর ছাড়া পেয়েছে, সেই সেই ব্যক্তিত্ব আপনারা জানেন, শহীদ আলমগীর হোসেন সোহেল ভাই। ও না, উনি এখনো বেঁচে আছে, জীবিত শহীদ।
জীবিত শহীদ।
বিয়ের পরে উনি শহীদ হয়ে গেছে, বিয়ের আগে উনি জীবিত ছিল। আর সাথে আরো আছে আমাদের সাথে সজীব ভাই আছে এবং সেলিম ভাই আছে, তবে ওনারা আমার থেকে একটু সামনে চলে যাওয়ার কারণে ওনাদেরকে আমরা মিস করতেছি। আপনারা হয়তো অনেকে সেলিম ভাইকে এবং সজীব ভাইকে চেনেন। আমরা আজকে একই সাথে একই গ্রুপ নবাবগঞ্জ দোহারে গিয়েছিলাম। হোসাইন ভাই সোয়াগঞ্জ, সোয়াগঞ্জটা কোন এলাকায় পড়ছে? সোয়াগঞ্জটা কোথায় ভাই? হোসাইন ভাই যুক্ত হয়েছে সোয়াগঞ্জ থেকে। হোসাইন ভাইকে অনেক ধন্যবাদ। জায়গাটা সোয়াগঞ্জ নামটা শুনছি মনে হচ্ছে, সুনামগঞ্জ না সোয়াগঞ্জ। এই এই যে একটা ট্রলার, কত বড় একটা ট্রলার আসতেছে পানি নিয়ে। আচ্ছা, ব্রিজটা ঘুরাইয়া এই পাশে দেখাবো। হ্যাঁ হ্যাঁ, নিচে দিয়ে পার হয়ে আসুক, দেখাবো। বন্ধুরা, এখানকার দৃশ্যটা খুব চমৎকার। হোসেন ভাই, সোয়াগঞ্জ এটা কোন জেলা বা কোন বিভাগের মধ্যে পড়ছে কাইন্ডলি একটু বলবেন। মনির ভাই সৌদি আরব থেকে আছে আমাদের সাথে।
জানতে চাইছে কে কে আছে। আমরা চারজন আজকে দুইটা বাইক নিয়ে বের হয়েছিলাম সকালবেলায়, সকাল আটটার দিকে। আমি, সেলিম ভাই, ওয়াও, একটা আরেকটা ট্রলার আসতেছে। বন্ধুরা দেখেন, এই যে লাইট মারতে মারতে বিশাল একটা জাহাজের মতো আসতেছে এই ধলেশ্বরী নদী দিয়ে। আমরা এখন তুলসীখালী ব্রিজের উপর চলে আসছি। অনেক নতুন নতুন রাইডার আসতেছে, অনেক রাইডার চলে যাচ্ছে। এই দেখেন অবস্থা। হেডলাইটটা, হ্যাঁ হেডলাইটটা অনেক সুন্দর। এই যে এই যে এই যে ব্রিজের নিচে দিয়ে একটা বের হয়েছে। এই যে দেখেন বন্ধুরা, ব্রিজের নিচে দিয়ে কত বড় বড় ট্রলারগুলো যাচ্ছে। ধলেশ্বরী নদীর বুক চিরে এগিয়ে যাচ্ছে। বেশ গভীর এই নদী, তা না হলে এত সাইড দিয়ে এত বড় ট্রলার যাচ্ছে, বলগেট বালু ভর্তি, কয়েকশো টন বালু নিয়ে যাচ্ছে। অনেক গভীরে কিন্তু এটা, প্রায় পনেরো ফিট নিচে চলে গেছে জাহাজের তলা, তারপরেও যাচ্ছে। খুব চমৎকার দৃশ্য। না, কোনো ঝামেলা নেই এখানে। ওরা চলে যাচ্ছে, ওদের ঘোরাঘুরি শেষ, এই জন্য দূরের পথ হয়তো। আমরা আরো কিছুক্ষণ থাকবো। হোসাইন ভাই সোহাগঞ্জ থেকে আছে। সোহাগঞ্জ হচ্ছে কুমিল্লা। আচ্ছা, হোসাইন ভাই কুমিল্লার সোহাগঞ্জ থেকে আছে। হোসাইন ভাইকে অনেক ধন্যবাদ কুমিল্লা থেকে আমাদের সাথে লাইভে থাকার জন্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাকে কি ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা কাইন্ডলি একটু জানাবেন। আর নতুন অনেক বন্ধু যুক্ত হয়েছে, প্রায় একাত্তর জন। সবাইকে তো আর আমি চিনি না। এই যে দেখেন জাহাজটা কত বড়, এই যে জাহাজটা যাচ্ছে নিচে দিয়ে। হ্যাঁ, কুমিল্লা থেকে হোসেন ভাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। হোসেন ভাই আপনি কি করেন আমাদেরকে কাইন্ডলি বলে যাবেন। মনির ভাই কি আমাদের সাথে আছেন? এই মুহূর্তে বাহাত্তর জন আমাদের সাথে আছে। ভাই কে কোথা থেকে আমাদেরকে দেখছেন কাইন্ডলি একটু বলে যাবেন। আমাদের এখানে লাইভটা আপ ডাউন করতেছে, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, সত্তর, নব্বই পর্যন্ত উঠতেছে, আবার নামতেছে, অর্থাৎ অনেকেই জয়েন করে চলে যাচ্ছেন। সবাইকে যারা আমাকে লাইক করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাকি যারা এখনো লাইক করেননি একটু মেহেরবানি করে লাইক করে দেবেন। আপনাদেরকে অনুরোধ করতেছি, যদি আপনারা একটু লাইক কমেন্ট করেন আমার কাছে ভালো লাগে এবং নতুন একটা কন্টেন্ট তৈরি করার মতো আগ্রহ তৈরি হয়। এই যে দেখেন ব্রিজের উপর একটা বড় বাস উঠছে। এই বাসগুলো গুলিস্তান থেকে ছেড়ে আসে এবং এসি বাস, এগুলো একদম সোজা চলে যায় হচ্ছে আমাদের মৈনট ঘাটে। ঘুরিয়ার খাই আমাদেরকে হাই জানিয়েছে। ভাই আপনি কোথা থেকে দেখতেছেন একটু কাইন্ডলি বলবেন। এই যে নবাবগঞ্জ দোহার এক্সপ্রেস চলে গেল, বিশাল একটা বাস। এই রোডে মোটামুটি অনেক গাড়ি যাতায়াত আছে এবং রোডটাও ভালো, রাস্তার ফিনিশিং ভালো, তেমন কোনো ভাঙাচোরো গর্ত চোখে পড়ে নাই। এই রাস্তা দিয়ে যাচ্ছে। কুমিল্লা থেকে হোসেন ভাই কি আছেন আমাদের সাথে? আপনি কি করেন আমাদের কাইন্ডলি জানাবেন। আমরা এখন এই মুহূর্তে আছি তুলসীখালী ব্রিজের উপর। মহাকবি কায়কোবাদ ব্রিজটা বা সেতুটা পার হয়ে আসলাম। নবাবগঞ্জ দোহার গিয়েছিলাম আমরা, কলাকোপা বান্দুরাতে, কলাকোপা ওই এলাকাটা পুরোটাই হচ্ছে প্রাচীন ঐতিহ্যবাহী নগরী বলা যায়। আজ থেকে দু তিনশো বছর আগে থেকেই সেখানে নবাবগঞ্জের নবাবদের পত্তন হয়েছিল এবং তারা ইংরেজদের পক্ষ হয়ে নবাবী করে খাজনা আদায় করতেন। এখানে নবাবদের বসবাস তৈরি হয়, এই কারণেই নাকি এখানকার নাম হয়েছিল নবাবগঞ্জ। সেই নবাবগঞ্জ থেকে ফেরার পথে ঘুরিয়ার খাই আমাদের সাথে নারায়ণগঞ্জ থেকে আসে। এই পাশে অনেকেই ফিরে যাচ্ছে, অনেকেই ফিরে যাচ্ছে, আস্তে আস্তে বাইক কমে যাচ্ছে, রাতও বেড়ে গেছে। বন্ধুরা কে কোথা থেকে আছেন? আমরা আর পাঁচ মিনিট থাকবো, পাঁচ মিনিট পরে আমরা আজকের মতো লাইভ থেকে বিদায় নিব।
যারা আমাদেরকে লাইক করে সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আরও একবার। মনির ভাই কি আমাদের সাথে আছেন? মনির ভাই, মনির ভাই কি আছেন? সোহেল ভাই আছেন কি আপনি? হোসাইন ভাই কুমিল্লা থেকে আছেন, থাকলে একটু জানাবেন। এই মুহূর্তে তিরিশ জনে চলে আসছে নেমে, সত্তর থেকে বাড়তেছে কমতেছে। কারা কারা লাইভে আছেন কাইন্ডলি একটু লোকেশনটা বলে যাবেন, একটু হাই দিয়ে যাবেন। যারা যারা লাইক করেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আপনারা লাইক কমেন্ট দিয়ে আমাদের সাথে থাকেন বলেই আজকে আমরা এত দূর আসতে পারছি। একটু বাতাসের শব্দ হয়তোবা হচ্ছে, তারপরেও চেষ্টা করতেছি আপনাদের সাথে সরাসরি শেয়ার করার জন্য। আমরা আর দু মিনিটের মধ্যে দু মিনিটের মধ্যে বিদায় নেব। নদীতে কিছু কিছু ছোট ছোট নৌকা ওই যে জাল টেনে টেনে মাছ ধরতেছে, অর্থাৎ এই নদীতে ইলিশ পাওয়া যায়। এই যে দেখেন, ওই যে টর্চ দেখা যাচ্ছে, হাতে টর্চ দিয়ে জালে ছোট্ট একটু আলো দেখা যায়, ওইটাই হচ্ছে মাছ ধরা নৌকা। নদীও দেখা হলো। যারা যারা লাইক করেছেন অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা বিদায় নিচ্ছি আজকের মতো। তুলসীখালী ব্রিজের উপর থেকে বেশ রাত বেড়ে গেছে। আমাদের এখান থেকে ডেমরা যেতে আরও পঞ্চাশ কিলো পথ আছে। আমরা আস্তে আস্তে সামনে এগোবো। সবাই ভালো থাকবেন, সে পর্যন্ত দোয়া চাচ্ছি, বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।